3D painting decoration করে সাজিয়েছি 1350 স্কোয়ার ফুটের একতলা এই বাড়িটা। এই কাজটা কমপ্লিট করেছি লক্ষ্মীপুর জেলায় প্রবাসী আনিস ভাইয়ের 1350 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। আপনার লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে কিভাবে পেইন্ট করবেন আগে আইডিয়া নিন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রবাসী আনিস ভাইয়ের 1350 স্কোয়ার ফুট একতলা বাড়িটার বাহিরে এবং ভিতরে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে কমপ্লিট করেছি। এক কথায় দেশের সেরা পেইন্ট, সেরা ফিনিশিং এবং সেরা 3D design করে কমপ্লিট করা হয়েছে এই বাড়িটা। সম্মানিত প্রিয় ভাই, প্রতিটা ভিডিওতেই আমি বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। স্পেশাল ফিনিশিং দিয়েই কিন্তু পুরো বাড়ির রঙের কাজটা কমপ্লিট করা হয়েছে। আসুন বাড়ির আউটসাইড দেখে আপনাদেরকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। এই বাড়িতে টোটাল 5টা রুম রয়েছে, তার মধ্যে একটা ডাইনিং রুম, 4টা বেডরুম। বাড়িটার সিঁড়িটা কিন্তু বাহিরে এই বাড়ির সিঁড়িটা, আর সিঁড়িটার মধ্যে আমরা খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করে কমপ্লিট করে দিয়েছি। শুরুতেই আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমের সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। প্রবাসী আনিস ভাই বলেছিলেন ডাইনিং রুমের দুইটা দেয়ালের মধ্যে 3D design করার জন্য, ঠিক তাই ওনার কথা অনুযায়ী ডাইনিং রুমের দুইটা দেয়ালের মধ্যে খুবই চমৎকার দুটো 3D design করে কমপ্লিট করেছি। আসুন প্রতিটা রুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। প্রবাসী আনিস ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং বাড়িটা কতটুকু বড় সেটা বোঝার জন্য কত স্কোয়ার ফুট বাড়ির ছাদের মাপটা সেটাও জানিয়েছিলেন। উনি বলেছিলেন 1350 স্কোয়ার ফুট বাড়ির ছাদ। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি বাড়ির কাজের ধরনটা হবে স্পেশাল। উনি এটাও বলেছিলেন প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design হবে, পাশাপাশি চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন, সিলিং রোজ করে কমপ্লিট করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী পুরো বাড়ির কাজটা আমরা কমপ্লিট করেছি। মজার বিষয় হলো আনিস ভাই বলেছিলেন ওনার বাড়ির প্রতিটা ডিজাইন ইউনিক ডিজাইন করে দেওয়ার জন্য। উনি বলেছিলেন যে ডিজাইনগুলো এই পর্যন্ত আপনারা কখনো কোথাও করেননি, ঠিক ওই ডিজাইনগুলোই করে কমপ্লিট করে দিবেন। আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো সবার চেয়ে আলাদা, অর্থাৎ নতুন ডিজাইন করে কমপ্লিট করেছি পুরো বাড়িটাই। আপনি যদি মনে করেন আপনার লক্ষ কোটি টাকার বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা করে তারপর বাড়িটাকে পরিপূর্ণ করবেন, পাশাপাশি 3D painting decoration করে সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটাকে সাজাবেন, যোগাযোগ করুন আমাদের দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পাঠিয়ে দিন বাড়ির সামনের একটা ছবি এবং মেসেজ দিন কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আমরাই কন্ট্রাক্ট করব আপনার সাথে। আপনি যদি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই 5 জনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা শুরু করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, পেইন্ট এবং কাজ সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা পেজ থেকে দেখেন, পেজ ফলো দিয়ে সাথে থাকুন। এই বাড়িতে দেশের সর্বোচ্চ মানের পেইন্ট, সেরা ফিনিশিং, সেরা ডিজাইন করে টোটাল খরচ হয়েছে 3,15,000 টাকায়। 3,15,000 টাকায় পুরো বাড়ির কাজটা কমপ্লিট হয়েছে। সাধারণ কাজ এবং নিম্নমানের পেইন্ট অ্যাপ্লাই করলে শুধু 50 থেকে 60 হাজার টাকার মধ্যেই পুরো বাড়িটা কমপ্লিট হয়ে যেত। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।